নির্যাতিতার ফাঁসি চাই। মানে একটা মানুষের কি ধরনের মানে মাথা খারাপ হলে এই ধরনের মন্তব্য কেউ করতে পারে। আবার পেছন থেকে সব থেকে বড় কথা বলে না, আমাদের রাজ্যে এখন রাজা তোর কাপড় কোথায়, এই কথাটা বলার মতো ওইরকম বাচ্চা ছেলেটির মতো খুব অভাব লোকে। তারা ফাঁসি চাই ফাঁসি চাই বলে চিৎকার করছে, কারোর সাহস হচ্ছে না বলা দিদি আপনি ভুল বলছেন, বা যেভাবেই হোক না কেন এটা বলা যায় না দিদি। আরজিকরের মতো একটা হসপিটাল, সেখানে যেভাবে ভাঙচুর হলো, তার দায় পুলিশ মন্ত্রী নেবে না? পুলিশ পালিয়ে গেছিল বলে।
বললেন যে তারা আওয়াজ তুলুক, যারা আওয়াজ তুললো, যেমন শান্তনু সেন তৃণমূলের একজন নেতা, তাকে কার্যত পদ থেকে অপসারণ করা হলো। সুখেন্দু শেখর রায় তিনি যখন প্রশ্ন তুললেন পুলিশের ব্যর্থতা নিয়ে, তাকে লালবাজার থেকে সমন এবং তাকে হাইকোর্টের দ্বারস্থ হতে হলো। তাহলে আওয়াজ তুলতে গেলে কোথাও গিয়ে তো একটা কণ্ঠরোধের চেষ্টা।
হোক না, রাষ্ট্রের কাজই তো এটাই, রাষ্ট্রের কাজই তো রাষ্ট্রের বিরুদ্ধে যে কথা বলবে তার কণ্ঠরোধ করবে। আজকে আমি ধরো তোমাকে যে এই ইন্টারভিউটা দিচ্ছি, যা যা আমি বলছি, কালকে এটার জন্য যদি লালবাজার আমাকে ডেকে নেয় বা আমাকে যদি হাইকোর্টের দ্বারস্থ হতে হয়, আমার গলার আওয়াজটা কি ওখান থেকে আমি এরকম হয়ে যাবে? হবে না তো। সুতরাং এরা কেন ভয় পাচ্ছে? কোন পদের আশায়? সারা জীবন তো এরা রাজনীতি করেছেন, করেননি তা তো না। এখন তো ভাবতে হবে, সমাজের কথা ভাবতে হবে, এই মেয়েগুলোর কথা ভাবতে হবে, যারা দিনরাত রাস্তায় পড়ে রয়েছে, কাজকর্ম করছে, যারা নিরাপত্তাহীনতায় ভুগছে। আর কেউ যদি এটা ভয় পেয়ে চুপ করে থাকে, তাদের মানে আজকের যা পরিস্থিতি, আজকে ভয় দেখিয়ে বা নিজেরা ভয় পেয়ে বা নিজেদের স্বার্থে যদি চুপ করে থাকে এই পরিস্থিতিতে, তাদের মতো নিকৃষ্টতম জীব এই পৃথিবীতে আর কেউ থাকবে না। আমি আবার বলছি, তাদের মতো নিকৃষ্টতম জীব এই পৃথিবীতে কেউ থাকবে না যদি এই পরিস্থিতিতে মানুষ চুপ করে থাকে। হাতরাস হাতরাস নিয়ে খুব শুরু করেছে। হাতরাসে যখন এরকম ঘটনা ঘটলো, সাথে সাথে ওখানে চলে গেল তৃণমূলের একটা টিম। 2020 না 21 সালে 20 জুলাই মাসে না মে জুলাই সময়টা যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় হেঁটেছেন, এই তিলোত্তমার রাস্তায় রাজপথে উনি হেঁটেছেন। কেন? হাতরাসে যে ঘটনা ঘটেছে, হাতরাসে যেটা ঘটনাটা ঘটেছিল সেটা নিন্দনীয়, খুব নিন্দনীয়। ওরকম আর একটা হাতরাস ভারতবর্ষের বুকে হোক সেটা আমরা চাই না। ইভেন সুপ্রিম কোর্টও এই কথাটা বলেছেন, প্রধান বিচারপতি বলেছেন যে আর একটা ঘটনা এরকম ঘটার জন্য আমরা আর অপেক্ষা করতে পারবো না।
সেই শাসক ওখানে বিরোধী, আজকে এখানে সে শাসক। আজকে তো তার জবাব, যারা জবাব চাইছিল আজকে তো জবাব দেওয়ার দায় তাদের, আর তাদেরকে দিতে হবে। মুখ্যমন্ত্রী যদি মনে করেন একদিন ওই একটু হেঁটে একটা মানে কি বলবো মঞ্চে উঠে দুটো কথা বলে দিলেন, উনি বলে দিলেন যে নির্যাতিতার ফাঁসি চাই, মানে একটা মানুষের কি ধরনের মানে মাথা খারাপ হলে এই ধরনের মন্তব্য কেউ করতে পারে। আবার পেছন থেকে সব থেকে বড় কথা বলে না, আমাদের রাজ্যে এখন রাজা তোর কাপড় কোথায়, এই কথাটা বলার মতো ওইরকম বাচ্চা ছেলেটির মতো খুব অভাব লোকের। উনি বলে যাচ্ছেন নির্যাতিতার ফাঁসি চাই, পেছন থেকে যারা দাঁড়িয়ে রয়েছে, যারা একটু মেকআপ না করে কাঁদতে পারে না, তারা ফাঁসি চাই ফাঁসি চাই বলে চিৎকার করছে। কারোর সাহস হচ্ছে না বলা দিদি আপনি ভুল বলছেন, বা যেভাবেই হোক না কেন এটা বলা যায় না দিদি, কেউ কিন্তু বলতে পারছে না। শিরদাঁড়ার কত অভাব বুঝতে পারছো? মানে ভাবতে খুব খারাপ লাগে। এই পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকারটা না এলে আর তৃণমূলের সরকারের এই চটিচাটা মানুষগুলো না এলে না আমরা জানতেই পারতাম না যে বাঙালিদের শিরদাঁড়া এত ভঙ্গুর হয়ে গেছে। তারা ওইখানে দাঁড়িয়ে বলতে পারছে না যে এই স্টেটমেন্টটা ভুল হচ্ছে।
হাইকোর্ট পর্যন্ত প্রশ্ন তুলেছেন যে কলকাতা পুলিশ 100 মানুষ জমায়েত হলেও সেটা জানতে পারে, কিন্তু 14ই আগস্ট রাত্রে যে কার্যত তাণ্ডব লীলা চলল আরজিকর মেডিকেল কলেজে, তার নাকি খবর ছিল না কলকাতা পুলিশের কাছে। কার্যত হাইকোর্ট এও বলেছে যে যাদের গুন্ডা দমনের কাজ, তারাই যদি গুন্ডাদের হাতে মার খায় তাহলে তো হাসপাতাল তুলে দেওয়া উচিত।
আমি ধরে মানে তর্কের খাতিরে আমি ধরে নিলাম তাদের কাছে খবর ছিল না, তর্কের খাতিরে ধরে নিলাম খবর তারা জানতো না। যখন ঘটনাটা ঘটছে তাদের কাজ ছিল কি সামনে থেকে মোকাবেলা করা, নাকি নার্সদের চেঞ্জিং রুমে ঢুকে যাওয়া? গাইনি বিভাগে তারা ঢুকে গেছে, রোগীদের কম্বলের নিচে তারা ঢুকে গেছে। জানার পরে কি হচ্ছে না হচ্ছে 2 মিনিট সময় লাগতো না। 70-80 জন যদি গিয়ে থাকে, 150 জন ওখানে পুলিশ ছিল, 2 মিনিট সময় লাগতো তাদের ওই জায়গা থেকে সম্পূর্ণ সরিয়ে দিতে। তারা কিন্তু চেষ্টা করেনি। তাহলে এটা যদি প্রিপ্ল্যান হয়ে থাকে তাহলে মদতও রয়েছে কলকাতা পুলিশের, সেটাও তো বললে ভুল বলা হবে না। আর বারবার একটা জিনিস দেখছি, মমতা বন্দ্যোপাধ্যায়ও এই কথাটা বলছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাথে তার যে চটিচাটারা আছে তারাও এক কথা বলতে শুরু করেছেন, ডিওয়াইএফআই ফ্ল্যাগ নিয়ে এগুলো করেছে, ডিওয়াইএফআই ফ্ল্যাগ নিয়ে এগুলো করেছে। যদি মানে এই ঘটনা যদি সত্যিই ঘটে থাকে, ডিওয়াইএফআই যদি ফ্ল্যাগ নিয়ে ওরকম করে থাকে, তাহলে আমরা সারা রাত দেখেছি কিন্তু লাইভগুলো নিউজ চ্যানেলের, কোথাও কি দেখা গেছে যারা ওই ব্যারিকেডগুলো ভেঙে, কলকাতা পুলিশের ব্যারিকেডগুলো ভেঙে তার উপরে দাঁড়িয়ে রয়েছে, যারা বলছে যে সেমিনার হলে চল, যারা এদিক ওদিক ঢুকে যাচ্ছে, যারা বলছে এটা ভাঙ ওটা ভাঙ, তাদের কারোর হাতে কি ডিওয়াইএফআই এর ফ্ল্যাগ ছিল? ছিল না। কিন্তু ডিওয়াইএফআই যেহেতু ওনারা বলছেন তাই আমি নামটা নিয়ে বলছি, বা অন্য কোনো রাজনৈতিক দলেরই কি ফ্ল্যাগ ছিল? ছিল না। কিন্তু কলকাতা পুলিশ যে ফটোগুলো আপলোড করেছে, করে বলেছে কেউ চিনতে পারলে জানান। বাহ, মানুষের কাজ এটা, প্রমাণ আপনাদের জোগাড় করে দেবেন, আর আপনারা বসে বসে কালীঘাটে খালি কাটমানি পাঠাবেন। এটা তো হতে পারে না। আপনারা টাকা কামাবেন, কালীঘাটে কাটমানি পাঠাবেন, আর মানুষের কাজ ফেসবুকে পোস্ট করে দেবেন। এইভাবে একটা ডিপার্টমেন্ট চলতে পারে? ফেসবুকে পোস্ট করে মানুষকে জানতে চাওয়া হচ্ছে যে কেউ যদি এরকম কোনোভাবে এই মানুষকে চিনতে পারেন তাহলে আমাদের খবর দেন। এটা কতটা অপদার্থ একটা প্রশাসন হলে এই কাজ করতে পারে। তাদের দায় নেওয়া উচিত ছিল। আমি জানি না এই বিনীত গোয়েলের মতো মানুষরা কি করে এখনো মুখ দেখাচ্ছে। যদি কোনো রকম তাদের মানে মিনিমাম যদি এথিক্স প্রিন্সিপাল বলে কিছু জিনিস এদের জীবনে থাকতো, দেন অ্যান্ড দেয়ার ওনার পরের দিনই উচিত ছিল পদত্যাগ করে দেওয়া। কিন্তু উনি করেননি, উনি থেকে গেছেন, না ওনাকে রাখা হয়েছে। মানুষ এগুলো জানতে চায়, মানুষকে জানতে হবে। মানুষ যদি জানতে নাও চায় তাও তাদেরকে আজকে জানতে হবে, তাদেরকে রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে যে আপনাদের কথা আর বাকি কিছু মিলছে না। অ্যাক্টস অ্যান্ড অ্যাকশনস দুটোর মধ্যেই কোনো আর মিল পাওয়া যাচ্ছে না।
শ্যামবাজারের ধর্ণা মঞ্চ থেকে প্রাক্তন বিচারপতি তথা বর্তমানের তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন, আমি একজন প্রাক্তন বিচারপতি, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় একজন আসামি। কার্যত সিবিআই এর জেরা, মানে সিবিআই এর উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কেও জেরা করা।
ভুল তো কিছু বলেননি। বিষয়টা হয়ে যাচ্ছে যে এখন যেহেতু জাস্টিস গাঙ্গুলি এই কথাটা বলছেন, সবার এখন এই জায়গা থেকে মনে হবে যে এটা বিজেপির হয়ে উনি কথাটা বলছেন, কিন্তু যে কোনো সাধারণ মানুষের মাথাতেই এই জিনিসটা আসবে বা তারা বলবে এই যে ঘটনাটা ঘটলো, সবার আগে মুখ্যমন্ত্রীকেই ডাকা উচিত, পুলিশ মন্ত্রীকেই ডাকা উচিত, স্বাস্থ্যমন্ত্রীকেই ডাকা উচিত, যে এই জিনিসগুলো যেগুলো হলো তারপরে কি স্টেপস নেওয়া হয়েছিল, কি কিভাবে কি করা হয়েছিল। আজকে একটা মানে আরজি করের মতো একটা হসপিটাল, সেখানে যেভাবে ভাঙচুর হলো, তার দায় পুলিশ মন্ত্রী নেবে না? পুলিশ পালিয়ে গেছিল বলে।
একটা মানে যেভাবে তোমার আরজি করে ভেতরে ঢুকে করা হলো, তার দায় স্বাস্থ্যমন্ত্রী নেবে না? এগুলো তো তাকে নিতে হবে। যার অনুপ্রেরণা ছাড়া রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে দেখবে যে শৌচালয়গুলো রয়েছে তার সামনে অনুপ্রেরণা অনুপ্রেরণা বলে, যার অনুপ্রেরণা ছাড়া একটা শৌচালয়ও উদ্বোধন হয় না, তার অনুপ্রেরণা ছাড়া, তার পারমিশন ছাড়া কোন এই এত কিছু ঘটে যাচ্ছে, সব দায় কলকাতা পুলিশের একার না, কলকাতা পুলিশেরও দায়, তার সাথে মুখ্যমন্ত্রীরও দায়, পুলিশ মন্ত্রী, এই ক্ষেত্রে পুলিশ মন্ত্রীর দায় সবার আগে।